হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মনে হয় তোমরা এখন থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো, আজকে তো আমরা একটা ডগসের পরে ক্যাটস, তারপর গড, এখন কিন্তু আমরা ডাক টোকেনে করতেছি। তো পিং কমের লিঙ্ক দেওয়া তোমরা ক্লিক করবা, ক্লিক করে স্টার্ট দিয়ে দিবা বা যে কোনো আসলে স্টার্ট দিয়ে দিবা, দিলে কিন্তু তোমাদের সামনে এরকম আসবে। তোমরা এখান থেকে কিন্তু প্লে নাও বা জয়েন ডাক চ্যানেল যেমন একটা ক্লিক দিবা। তো বন্ধুরা, এখান থেকে আমরা প্লেতে ক্লিক দেবো। এভাবে আসলে স্টার্টে ক্লিক দিলে কিন্তু আমাদের এখানে সেমভাবে এরকম শো করবে। তো এটা কিন্তু একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমার সামনে সেমভাবে এরকম আসবে। তো দেখতেই পাচ্ছ এই যে মানে হাঁস টোকেন যেটাকে বলা হয়, এই চলে আসছে আমাদের সামনে এরকম। ক্লোজ করে দেবো আমরা। দেওয়ার পর এই যে কানেক্ট ওয়ালেট দিব, কানেক্ট টোন দিব, ঠিক আছে, সব কানেক্ট করে নেওয়া লাগবে। তো এখানে দেখো, এখানে কিন্তু আমাদের টোকেনগুলো দেখাচ্ছে, নিচে Dogs, তারপর টন কিপার, তারপর আইসি, আরও যেগুলো টোকেন লঞ্চ হয়েছিল সবগুলো কিন্তু এখানে কিন্তু শো করতেছে। তো ডগ কমিউনিটি কিন্তু আমাদেরকে জয়েন হতে হবে। জয়েন হলে কিন্তু আমরা 2500 পাবো এবং তাদের কমিউনিটি কিন্তু ইয়ে করলে আরও 2500 পাবো। তো এভাবে কিন্তু আমাদেরকে এগুলো সবগুলো ক্লিয়ার করতে হবে। তার পাশাপাশি আমরা এখান থেকে চেক ইনে যদি ক্লিক করি, চেক ইনে কিন্তু আমরা 1000 Dogs পাবো। এই যে দেখো, তো আমরা কিন্তু পেয়ে গেলাম। তো এভাবে কিন্তু আমরা এখানে টাস্কগুলো আছে, এইখানে টাস্ক, তো এখানে কিন্তু আমরা টাস্কগুলো কমপ্লিট করলে মোটামুটি পরিমাণ এই Duck Token আর্ন করতে পারবো। তো সবাই কেউ মিস করিও না, তো যারা কিন্তু মিস করে তারা পস্তাচ্ছ। তো এখান থেকে কিন্তু এগুলো টোকেন কিন্তু মানুষ কিন্তু মোটামুটি পরিমাণ ইনকাম করে, কেউ 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ ঠিক নাই, অনেকজন অনেক টাকা ইনকাম করছে এবং করতেছে। তোমরা এখানে মিস করিও না, খবরদার, এই ভুল করে এটা কিন্তু মিস করিও না। তো এগুলো সব বুঝে শুনে সবগুলো তোমরা কাজ করবা এবং টোকেন বেশি বেশি করে জয়েন করো, বেশি বেশি করে ইনভাইট করো, কাজ করো, টাস্ক কমপ্লিট করো। আশা করি আমরা এখান থেকে ভালো কিছু পাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো তোমরা বুঝতেই পারতেছো, এখানে কেউ মিস করবে না। তো নেক্সট অন্য কোনো ভিডিও বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকিও। আল্লাহ হাফেজ।